না, আবার অপু বিশ্বাসের জায়গাটা একটু স্ট্রংলি সামনে এগিয়ে নিয়ে যাওয়া দরকার।
বাহ, দারুণ। আচ্ছা, একটা মজার প্রশ্ন আমার মাথায় আসলো, সেটা হচ্ছে নিজে আপনাকে নিয়ে কিন্তু অনেক মানুষ অনেক রকম গুগল করে, অপু বিশ্বাসের হাইট, অপু বিশ্বাস কি পছন্দ করে, প্রিয় রং, অনেক কিছু।
হুম,
আপনি কখনো নিজের নাম গুগলে সার্চ করেছেন?
করা হয়েছে।
করা হয়েছে? শেষ কবে করেছেন?
আমার নাম যখনই আমার আসলে একটু ইয়ে করা হয়, মানে আমি অন্যান্য আমি একটু দেশের বাইরে সেলিব্রিটিদেরকে একটু দেখি, তাদের লাইফস্টাইল সব কিছু জানতে চাই, তখন আবার আমার নাম নিচে আসে, তখন গিয়ে একটু ক্লিক করে দেখি।
ক্লিক করলে সব থেকে মজার তথ্য আপনি পেয়েছেন এখন পর্যন্ত নিজেকে সার্চ দিয়ে, কি ছিল সেটা মনে আছে?
আমার আসলে একটা কথা আমি অনেকবার বলেছি, আমার নাম অবন্তী একদমই না, বাট রয়ে গেছে, এটা সুভাষ দত্ত দাদু দিয়েছে। আমার নাম অপু বিশ্বাস, এটা একটু খারাপ লাগে। আর খুব ভালো লাগে যখন বাচ্চার জায়গায় আমার আব্রামের নামটা থাকে, যখন মনে হয় ও এটা মানে আমার, আমার বাচ্চা, মানে আমার, আমি সৃষ্টি হয়েছে আমার একজনে, যখন আমার বাবু আমার কোলে দিয়েছিল, আমি জাস্ট ট্রাস্ট করতে পারছি না, মানে আমার বাচ্চা কি বলে, মানে কেমনে সম্ভব, একটা আননোন ফেস যাকে আমি চিনি না, ওই জিনিসটা আসলে অ্যাড হয়েছে, তো ওটা ভালো লাগে।
ওটা দেখতে ভালো লাগে। আচ্ছা, এই যে নিজেকে পরিবর্তনের গল্প কিন্তু বলছিলেন, বিশেষ করে এই যে ওজন কমানো বা বাড়ানো এরকম একটা জার্নি, এখন তো ওজন কমানোর জার্নিতে বা নিজের একদম ফিটেস্ট পয়েন্টে থাকার জার্নি চলছে। এখন একটা রেগুলার রুটিন যদি আমি অপু বিশ্বাসের কাছ থেকে জানতে চাই যে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ফুড হ্যাবিট অ্যান্ড এক্সারসাইজ কেমন ভাবে চলে একটা দিন?
এখন তো আমি আসলে ইউজ টু হয়ে গেছে, যেহেতু লাস্ট এইট মান্থের আমার একটা ভালো জার্নি গেছে, যেটারই পরিবর্তন দেখা যাচ্ছে।
হুম।
সকালে আসলে বাচ্চা স্কুল থাকলে ওর সাথে আটটা নটা আটটা পর্যন্ত টাইম দেওয়া হয়, আটটার পরে আসলে রেগুলারই জিমে যাওয়া হয়। আর জিম থেকে হয়তো এগারোটা বারোটায় শেষ করে যেদিন আমার শ্যুট থাকে তখন হয়তো শ্যুটে চলে যাই, আমার আনুষঙ্গিক কাজগুলো করে আটটা নটার মধ্যে বাসায় চলে আসি। আর যেদিন ওর স্কুল থাকে না বা আমারও শ্যুট নেই, তখন সেক্ষেত্রে আসলে সকালে একটু লেটে ঘুম থেকে ওঠা হয়, তারপরে আস্তে আস্তে জিমে যাওয়া হয়। জিমে যাই বিকেলে ওকে নিয়ে একটু হয়তো বাইরে যাওয়ার কোনো প্ল্যানিং করি, আর একটু অন্ধকার হলেই যাওয়ার চেষ্টা করি, কারণ অনেক বড় সেলিব্রিটি নিয়ে ঘুরি তো, যে কোনো মানুষ এসে দৌড়ে সেলফি তুলতে চায়, তো ওই জায়গা থেকে আসলে একটু তাকেই সময় দেওয়া হয়। আদারওয়াইজ আসলে আমি একটু মুভি দেখতে পছন্দ করি, গান শুনতে পছন্দ করি, কারণ আমার কাছে ডিফারেন্ট ডিফারেন্ট মুভিগুলো, আর আমি দেশের বাইরে আর্টিস্টদের একটু লাইফস্টাইল ফলো করার চেষ্টা করি, তারা কি খাচ্ছে বা নতুনত্ব কি ড্রেস আপ গেট আপ করছে, যার জন্য আসলে একটু মুভি দেখা হয়। আর মুভি দেখতে দেখতে আমার একটা বদ অভ্যাস, আমি একটু মুড়ি মাখা খেতে পছন্দ করি, বেশি করে চানাচুর দিয়ে। সো ওটা খেতে খেতে না দেখলে মুভিটা আমি বুঝে উঠতে পারি না।
আচ্ছা, ডায়েট করে মুড়ি চানাচুর খাওয়া, এটা কি, এটাও বাদ দিতে পারছেন না?
হ্যাঁ, আমার মুড়ি চানাচুর এটা হচ্ছে আমার খুব ভালো লাগে। খিচুড়ি ইলিশ মাছ ভাজা তো আসলে এটা অনেক ডিরেক্ট একটা কার্বের মধ্যে চলে যায়, ওটা মনে হয় যে না খাওয়াটা না।
সো এটা একটু খাওয়া হয়। আর আমার চা কফি এটা বলতে পারেন এক ধরনের মানে নেশা, মানে আমি নেশাগ্রস্ত বলতে গেলে, সেটা হচ্ছে আমার চা অথবা কফি একটা লাগবে, অনেক ফ্রিক আমি।
একটা লাগে।
হ্যাঁ,
ওকে, সোশ্যাল মিডিয়ার বদৌলতে কিন্তু আমরা দেখেছি যে অপু বিশ্বাস খুব ভালো রান্না করতে পারে। বিভিন্ন উৎসব অকেশনে এত বড় একটা হাঁড়ি নিয়ে সে রান্না করছে।
হুম,
অপু বিশ্বাসের রান্না করা সব থেকে মজার খাবার কোনটা?
এক্স্যাক্টলি।
কে বলেছে যে সব থেকে মজা হয় এটা?
আমার তো রান্না শেখা হয়েছে মানে আমার বাচ্চার বাড়িতে। সো আমার শাশুড়ি আসলে আমাকে রান্না শিখিয়েছে।
হুম
উনি শিখিয়েছেন, কারণ হচ্ছে যে আমি আমি রান্না পারতাম আগে থেকে, টুকটাক করা হতো, কিন্তু একদম হাত পাকা ব্যাপারটা ছিল যেটা ওই বাসায় এসে আমার আসলে শেখা হয়েছে। আমার খাবার ওই বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, এটা আমার ফার্স্ট তাদেরকে খাওয়ানো, এরপর আমার বাসাতেও ট্রাই করা হয়েছে। তবে আমার মোরগ পোলাওটা একটু ডিফারেন্ট হয়, কারণ মোরগ পোলাও তো নর্মালি যেটা হয় যে তেল দিয়ে চালটা ভাজা হয়, আমি আসলে চালটা একদমই ভাজি না, একটু ডিফারেন্ট ওয়েতে করি।
হুম
সো এটা সবাই পছন্দ করে। আর টুকটাক আমি কিছু একটু ভিডিও কন্টেন্ট ছাড়া হয়, যেখানে হয়তো দেখেছেন যে আমি বড় বড় হাঁড়িতে রান্না করেছি, মাটির চুলায় মাংস রান্না করেছিলাম একজন স্পেশাল মানুষের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো করা হয় মাঝে মাঝে।
আচ্ছা, বিশেষ করে এটা দেখি যে খুব সুন্দর করে সেজে গুজে রেডি হয়েও অনেক সময় রান্না করেন। আমি জানতে চাই এটা আসলে কিভাবে সম্ভব হয় রান্না করে সেজে গুজে রান্না করা? মানে এটা কি নায়িকা হওয়া থেকে ওই চ্যালেঞ্জটা নেওয়া যে আমি সেজে গুজেও সবকিছু পারি, এরকম কিছু?
আমি কিন্তু একদম ক্যামেরা অ্যাকশন কাট ওই জায়গাগুলো ছাড়া একদমই মেকআপ নিই না। যেমন আমি আজকে চ্যানেল আইতে এসেছি, আমার কিন্তু একদমই মুখে মেকআপ নাই।
আমি আমি জিজ্ঞেস করতে চেয়েছিলাম যে how is that possible?
এখন এই এই কথাটা এই কথাটা বললে হয়তো বা অনেকেই ট্রোল করে, সেটা আসলে তাদের জ্ঞানের অভাব।
হুম
তো ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে যে ক্যামেরাগুলোকে আমার কাছে মনে হয় যে না, আমি খুব ফ্রেন্ডলি, আমি আমার জায়গাটা আমার মতো করে প্রেজেন্ট করলে প্রবলেম নাই, কারণ ওটা আমার ক্যারেক্টার না, ওখানে আমি Apu Biswas.
হুম
সো ওইটাতে আমি ওইভাবে করি। তবে যেটা আপনি বলছেন ওটা মনে হয় যে একটা হলুদ শাড়ি, একটা শাড়ি পরে করছিলাম, এটা আসলে ওই দিনকে পূজা ছিল, তো পূজাতে আমার মনে হয়েছিল যে আমি আবার কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, সো মেকআপ আসলে করা হয়নি, বাট শাড়ি পরেছি আর আমি একটু গোল্ড পরতে পছন্দ করে, হ্যাঁ আমি একটু ওই জুয়েলারিটাই পরেছিলাম, যার জন্য মনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম একটু একটু গোল্ড গয়না, হ্যাঁ।
এই তো। আর ক্যামেরায় আসলে যে মেকআপটা আমার দেখানো হয় ওটার কারণটা হচ্ছে ওটা Apu Biswas থেকে ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টারকে প্লে করা হয়, সেটা হতে পারে ব্রাইড।
হুম।